আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে নতুন যারা প্রবাসে আসতে চাচ্ছেন সবার উদ্দেশ্যে বলতেছি, যারা অলরেডি পাসপোর্ট জমা দিয়ে মাসের পর মাস, বছরের পর বছর ঘুরতেছেন কিন্তু ভিসা হচ্ছে না, কি সমস্যার জন্য ভিসা হচ্ছে না আপনারা নিজেও জানেন না। এই সমস্যাগুলো আসলে কি কি সমস্যার কারণে ভিসা হয় না, পাসপোর্টের কি জটিলতা থাকলে আপনারা ভিসা পাবেন না বা আপনার পাসপোর্টে ভিসা লাগবে না, সেই বিষয়গুলো কিন্তু আপনাদের জানা অত্যন্ত জরুরি। কারণ যে যারা কুয়েতে বিশেষ করে আসতে চাচ্ছেন তারা কিন্তু মাসের পর মাস চলে যাচ্ছে, অনেকেই ভিসা পাচ্ছেন না, পাঁচ মাস, ছয় মাস, এক বছর, দুই বছর হয়ে গেছে, অনেকেই পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, ভিসা পাচ্ছেন না। কিন্তু কেন ভিসা লাগতেছে না এটা আপনারা নিজেও জানেন না। আবার অনেকেই দেখা যাচ্ছে যে আপনার সাথের বন্ধু বান্ধবী তাদের ভিসা হয়ে গেছে কিন্তু আপনারটা হচ্ছে না। কেন হচ্ছে না? আসলে কি কুয়েতের এদিকে সমস্যা নাকি আপনার মূল যে পাসপোর্ট জমা দিচ্ছেন সেখানেই সমস্যা আছে? পাসপোর্টের সমস্যা থাকলে কিন্তু আপনাকে কখনোই ভিসাতে মানে দেওয়া হবে না, আপনাকে ভিসাতে অ্যাড করা হবে না, আপনার পাসপোর্টে ভিসা লাগবে না, এটা শিওর। যার কারণে এটা এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমি যে বিষয়গুলো বলবো, যে সমস্যাগুলো বলবো, আসলেই এই সমস্যাগুলো আপনাদের পাসপোর্টে আছে কিনা এটা মিলিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবেন। যদি না থাকে তাহলে নিশ্চিত থাকেন একটা সময় আপনি কুয়েতের ভিসা পেয়ে যাবেন। আর যদি এই সমস্যাগুলো থাকে তাহলে কিন্তু বছরের পর বছর আপনারা ঘুরলেও আপনারা ভিসা পাবেন না। সো চলুন, গুরুত্বপূর্ণ বিষয় শুধু বাংলাদেশের জন্য না, আর অন্যান্য দেশে যারা যেতে চাচ্ছেন একই সমস্যা। যদি এই সমস্যাগুলো পাসপোর্টে থাকে তাহলে কিন্তু আপনারা সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে কোনো দেশেই কিন্তু আপনারা ভিসা পাবেন না। চলুন সমস্যাগুলো কি একে একেবারে ধারাবাহিকভাবে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করি। তো প্রথম আপনারা এক নম্বর পয়েন্ট দেখতে পাচ্ছেন আপনার থাম্বনেলে যে পাসপোর্টে কী কী সমস্যা থাকলে আপনারা ভিসা পাবেন না, সেই বিষয়গুলো বলি। পাসপোর্টে এক নম্বর সমস্যা হচ্ছে আপনার নামের যদি বানান ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিসা পাবেন না। ভোটার আইডি কার্ড এবং পাসপোর্টের যদি নাম নামের তারতম্য থাকে, যে কোনো অক্ষর একটি যদি ভুল থাকে, তারতম্য থাকে, তাহলে কিন্তু আপনার পাসপোর্টে ভিসা লাগবে না। তারপরে যে বিষয়টি আছে জন্ম তারিখ, যদি আপনার ভোটার আইডি কার্ডে এক ধরনের জন্ম তারিখ থাকে এবং পাসপোর্টে আলাদা জন্ম তারিখ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাবেন না। কুয়েতের ভিসা আপনার লাগবে না, কুয়েত কেন কোনো দেশের ভিসা আপনার পাসপোর্টে লাগবে না। আপনার বাবা মার নামে যদি ভুল থাকে তাহলেও কিন্তু পাসপোর্টে ভিসা লাগবে না। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যে পাসপোর্টের যে আপনার ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানার সাথে যদি আপনার ভোটার আইডি কার্ডের ঠিকানা পার্থক্য থাকে তাহলেও কিন্তু আপনার ভিসাটা লাগবে না। ঠিকানা কিন্তু একদম একই রেট থাকতে হবে। যদি এই বিষয়গুলো সমস্যা হয়ে থাকে তাহলে সংশোধন করতে হবে আপনার পাসপোর্ট, সংশোধন করে আবারও আপনার পাসপোর্ট জমা দিতে হবে ভিসার জন্য, তাহলে ইনশাল্লাহ ভিসা লেগে যাবে। তো তারপর আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, দুই নম্বর পয়েন্ট, সেটা হলো পাসপোর্টের মেয়াদ।
যারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, মিনিমাম পাসপোর্টের মেয়াদ তিন থেকে চার বছর আছে কিনা এটা দেখে অ্যাপ্লাই করবেন। কারণ আপনি যদি এক বছর মেয়াদ নিয়ে পাসপোর্টের পাসপোর্ট জমা দেন, ভিসার জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে অনেক সময় তারা মেয়াদ দেখে রিজেক্ট করে দেয়। মেয়াদ কম থাকার কারণে আপনারটা বাছাই করে না, আপনারটা সরিয়ে রাখে, অন্য যাদের মেয়াদ বেশি তাদেরটা দিয়ে দেয়। তো পাসপোর্টের মেয়াদ কিন্তু মেয়াদও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ পাসপোর্টের আপনি যদি মেয়াদ বেশি থাকে, কম থাকে, সরি যদি কম থাকে তাহলে কিন্তু আপনি ভিসা পেতে পেতে যদি ছয় মাস চলে যায়, আপনি ভিসা প্রসেসিং করে কুয়েতে ঢুকতে ঢুকতে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে। আর পাসপোর্টের ছয় মাস ছয় মাসের নিচে মেয়াদ আসলে কিন্তু ভিসা প্রসেসিংয়ে নানান রকম সমস্যা হয়। তো যার কারণে আপনারা যখন ভিসার জন্য পাসপোর্ট জমা দেবেন, অবশ্যই মিনিমাম দুই থেকে তিন বছর যেন আপনার মেয়াদ থাকে ভিসা পাসপোর্টের, এটা খেয়াল রাখবেন। আর ভিসা পাওয়ার পরে যদি আপনি প্রসেসিং করে ছয় মাসের নিচে মেয়াদ চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় ভিসা প্রসেসিং বা কুয়েতে ঢুকতেও আপনার সমস্যা হবে বা অন্যান্য দেশে যেতেও কিন্তু সমস্যা হবে। অবশ্যই কিন্তু পাসপোর্টের মেয়াদটা অনেক গুরুত্বপূর্ণ। এখন বর্তমান ই পাসপোর্ট দিচ্ছে দশ বছর মেয়াদে, আপনারা একদম ওইটা করে নেবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে ইনশাল্লাহ। তো তারপর আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট, কুয়েতের ভিসা পাবার ক্ষেত্রে বয়স হতে হবে কত? এটা আসলে একটি বিতর্কিত প্রশ্ন বা বিতর্কিত বিষয়। অনেকেই বলে থাকেন কুয়েতে ভিসা পাবার ক্ষেত্রে বয়স একুশ হতে হয় সর্বনিম্ন, অনেকেই বলে থাকেন চব্বিশ হতে হয় সর্বনিম্ন, অনেকেই আবার বলেন বিশ বছরে কুয়েতে অনেকেই চলে এসেছে, উনিশ বছরে কুয়েতে অনেকে চলে এসেছেন। আসলে মূল টপিকটা কি, আপনারা মূল যেটা সেটাই আজকে জানতে পারবেন। চলুন, তো আসলে কুয়েতের গভর্নমেন্টের আইন অনুযায়ী আপনি যদি লেবার ভিসাতে বা ক্লিনার ভিসাতে কুয়েত আসতে চান, সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন বয়স হতে হবে একুশ বছর। একুশ বছরের নিচে যদি আপনার বয়স হয়, সেক্ষেত্রে আপনার পাসপোর্টে ভিসা লাগবে না। আপনি যতই লোক ধরেন না কেন, যত জায়গায় যান না কেন, আপনার পাওয়ারফুল লোক থাকলেও এটা লাগবে না ভিসা। কারণ এখানে কুয়েত গভর্নমেন্ট থেকে অনুমোদিত নিতে হয়, সাইন নিতে হয়। ভিসার বাম সাইডের নিচের দিকে একটা সাইন দেখবেন আপনারা, এটা হলো গভর্নমেন্ট থেকে সাইন নেওয়া হয়, এটা ভিসাটা চেক করা হয়। তো ভিসা চেক করে কিন্তু সাইন সাইন দিলেই কিন্তু ভিসাটা পাস হয়ে যায়, বা সন পেপার যখন বের হয় তখনও কিন্তু এটা চেক করা হয়। সো অবশ্যই সর্বনিম্ন একুশ বছর হতে হবে যদি আপনি লেবার ভিসাতে বা ক্লিনার ভিসাতে কুয়েত আসতে চান। আর যদি ড্রাইভিং ভিসাতে আসতে চান, সেক্ষেত্রে কিন্তু এখানে বয়সের তারতম্য আছে। এটা হলো কোম্পানি ভেদে বয়স কম বেশি দেওয়া আছে, শুধু ড্রাইভিং ভিসার ক্ষেত্রে না, আর আদার্স যে ভিসাগুলো আছে, কোম্পানির ভিসাগুলো যা আছে, এটা কোম্পানি নির্দিষ্ট একটা মেয়াদ দিয়ে দেয় যে আমি আমার কোম্পানিতে সর্বনিম্ন বাইশ বছরের লোক নেব অথবা সর্বনিম্ন একুশ বছরের লোক নেব। যেমন কেপিটিসিতে সর্বনিম্ন চব্বিশ বছরের ড্রাইভার নেওয়া হয়, চব্বিশ বছরের নিচে যদি কারো বয়স থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের পাসপোর্টে ভিসা লাগবে না। তো চব্বিশ বছরের নিচে অনেকেই বলবেন যে অনেকেই তো ভিসা পায়, ভিসা পায় কিন্তু তারা পাসপোর্টে বয়স বাড়িয়ে দিয়েছে।
যার কারণে তাদের চব্বিশ বছর হয়ে যায় ভিসা পায়। আর তাদের ভোটার আইডি কার্ড সংশোধন করে বয়স বাড়িয়ে নিয়েছে, দেখা যাচ্ছে এই জন্য ভিসা পায়। আর কেপিটিসিতে সাধারণত হেভি লাইসেন্স দেওয়া হয়, যার কারণে চব্বিশ বছরের নিচে এখানে অ্যালাউ করা হয় না। এটাই হলো মূল বিষয়। তো অন্যান্য ড্রাইভিংয়ে কি তাই না? অন্যান্য ড্রাইভিংয়ের সর্বনিম্ন কিন্তু আপনি একুশ বছরে চলে আসতে পারবেন। হাউস ড্রাইভিং যেগুলো আছে বা অন্যান্য যে লাইট ড্রাইভার আছে, যে ছোটো গাড়ি চালায় বা প্রাইভেট কার চালায়, তারা কিন্তু আপনারা সর্বনিম্ন একুশ বছরে কুয়েতে চলে আসতে পারেন। তবে প্রাইভেট ড্রাইভারেরও অনেকেই একটু বয়স বেশি দেখে নিয়ে থাকে, এটা আসলে মালিকের উপর নির্ভর করে। যেমন হাউস ড্রাইভিং মালিকের উপর নির্ভর করে কত বছরের নিচে নেবে, সে দেখে যদি চয়েস হয় নেয়। আবার আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যারা কোম্পানিতে ড্রাইভিংয়ে আসেন তাদের কিন্তু সর্বনিম্ন দেখা যাচ্ছে ওখানে নির্দিষ্ট কোম্পানির নির্দিষ্ট একটা বয়স দেওয়া থাকে। এটা এখানে কোনো একদম কুয়েত গভর্নমেন্ট থেকে কোনো বয়স নির্ধারণ করে দেওয়া হয় না। কুয়েত গভর্নমেন্ট থেকে একটি বয়সই নির্ধারণ করে দেওয়া হয়েছে, সর্বনিম্ন আপনারা একুশ বছরে কুয়েতে ঢুকতে পারবেন, এর নিচে বয়স হলে আপনারা কুয়েতে ঢুকতে পারবেন না। আর এখন কোম্পানির এটা যার যার ব্যক্তিগত ব্যাপার যে সে কয় বছরের ওয়ার্কার নেবে, যার কারণে অনেক জায়গায় বয়সের তারতম্য আছে। তো আশা করি বয়স সম্পর্কে যাদের প্রশ্ন ছিল তারা একদম ক্লিয়ার উত্তর পেয়ে গেছেন। আরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকতে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর অন্য অন্য দেশের ক্ষেত্রে আমি বলতেছি, আমি যে উল্লেখিত পাসপোর্টের সমস্যাগুলোর কথা বললাম, চারটা সমস্যার কথা বলেছি। এক নম্বর আপনার নামের বানান ভুল, দুই নম্বরে আপনার জন্ম তারিখের ভুল, তিন নম্বর আপনার বাবা মার নামের বানান ভুল, চার নম্বর আপনার ঠিকানার ভুল। এগুলোর মধ্যে যদি কোনো একটা ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি Saudi Arab, Dubai, Malaysia, Kuwait, আরব আমিরাত বা ওমান বা কাতার কোনো দেশেই কিন্তু আপনি ভিসা পাবেন না, ভিসা লাগবে না। তো যার কারণে এইটা কিন্তু আপনাকে অবশ্যই সংশোধন করতে হবে। অনেকেই আসলে জানেনই না যে আপনার পাসপোর্টে ভুল আছে, মানে অনেকেই জানে না, পাসপোর্ট জমা দিয়ে রাখছে তো রাখছে, ভিসা হচ্ছে না। অনেক সময় খালি শুধু দালালের দোষ দিচ্ছে, শুধু এজেন্সির দোষ দিচ্ছে, এজেন্সিও খেয়াল করে নাই, অনেক সময় এরকম হয়ে থাকে। তো অবশ্যই আপনারা কিন্তু এই জিনিসটা মানে মিলিয়ে নেবেন, এই জিনিসটা কিন্তু খেয়াল করবেন যে আপনার ভোটার আইডি কার্ডের সাথে আর হুবহুব মিল আছে কিনা পাসপোর্টটা। তো আশা করি আপনারা যারা এই সম্পর্কে, পাসপোর্ট সম্পর্কে নানান রকম প্রশ্ন করছেন আমাকে, তারা এই ভিডিওর মাধ্যমে সকল প্রশ্নের উত্তরই আপনারা পেয়ে গেছেন। আর আরেকটি বিষয় আপনাদের বলে দিচ্ছি, কুয়েতে যারা বর্তমান অবস্থান করতেছেন, যাদের পাসপোর্টের মেয়াদ ছয় মাসের নিচে চলে এসেছেন, তারা দ্রুত সময়ের মধ্যে কুয়েত এম্বাসি থেকে, বাংলাদেশ এম্বাসি থেকে, কুয়েতে যেটা অবস্থান করতেছে বাংলাদেশ এম্বাসি, সেখান থেকে আপনারা অবশ্যই অবশ্যই পাসপোর্টের আপনাদের মেয়াদটা বৃদ্ধি করে নেবেন খুবই দ্রুত সময়ের মধ্যে। কারণ পাসপোর্টের মেয়াদ না থাকলে আপনি একটা জটিল সমস্যার ভিতরে পড়ে যেতে পারেন যে কোনো টাইমে। কারণ যে আপনার যদি আকামা নতুন করে লাগাতে হয় সেক্ষেত্রে কিন্তু পাসপোর্টের মেয়াদ না থাকলে সমস্যা হবে। আপনি যদি দেশে যেতে হয়, দেশ থেকে যদি বা আবার কুয়েতে আসতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি নানান রকম সমস্যার ভিতরে পড়ে যাবেন। যার কারণে আপনাদের ছয় মাসের নিচে যাদের পাসপোর্টের মেয়াদ চলে এসেছে তারা দ্রুত সময়ের ভিতরে পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি করে নেবেন। বর্তমানে ই পাসপোর্ট দিচ্ছে, আপনারা যদি পারেন তাহলে ই পাসপোর্ট করে নিলে সবচেয়ে ভালো হবে।
এখন পাসপোর্ট সম্পর্কে কোনো জটিলতা থাকলে বা আপনাদের আপনারা যদি কেউ সমস্যায় ভোগেন, কিভাবে সংশোধন করবেন এই বিষয়ে আমার কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আমি আপনাদেরকে যথারীতি আমার সাধ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করব। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, যারা নতুন এসেছেন চ্যানেলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি যদি আপনাদের সামান্য পরিমাণ উপকারে এসে থাকে তবে তবে অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আপনারা শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার কারণে আরও দশটি ভাই ও বোনের যেন উপকার হয়। কারণ যে সবাই আমরা একে অপরের ভাই, উপকার করার আমরা আপ্রাণ চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।